নমস্কার, SPOT ON NEWS-এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে একজন স্পেশাল মানুষ রয়েছেন, যিনি রয়েছেন তিনি চোখে দেখতে পান না, কিন্তু মোহনবাগানের আইএসএল কাপ ফাইনালে কাপ হাতে তুলল, তিনি অনুভব করেছেন। আপনি কে হন সম্পর্কে?
আমি ওনার স্টুডেন্ট।
স্টুডেন্ট, মানে উনি কি?
উনি বঙ্গবাসী ইভিনিং কলেজের ইংরেজি এইচওডি
হ্যাঁ, ইংরেজির এইচওডি, দুজনেই স্টুডেন্ট।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মানে যখন আপনি তো মানে পুরোটা আর কি সব এভাবে অনুভব, মানে অনুভবের মাধ্যমেই সবটা পুরো একদম দেখেছেন, আপনারা বুঝিয়ে দিয়েছেন বোধহয় সামনে যখন ছিলেন।
হ্যাঁ, যে মানে ও কি হচ্ছে ওরা প্রতি মুহূর্তে ডেসক্রিপশনটা আমাকে দিয়েছে।
হুম
তাছাড়া ধরুন এই যে এত ক্রাউড, এত নয়েজ, এই যে আনন্দ, এর একটা ফ্লেভার যেটা আসলে আমি খুব মানে ছেলেবেলা থেকে মোহনবাগানের ভীষণ ফ্যান আর কি, তো খুব এনজয় করি আর কি।
হুম
তা মাঠে এসে খুব ভালো লাগছে যে, এবং এরা দুজন এত সুন্দরভাবে সবটা আমাকে বুঝিয়ে বলেছে, প্লাস সবটাই খুব কাছ থেকে অনুভব করার সুযোগ পেয়েছি আর কি, সেই জন্য খুব ভালো লাগছে।
হুম
আর দিনের শেষে দল জিতেছে না, এটাও একটা বিরাট পাওয়া।
হুম মানে প্রত্যেক ম্যাচেই আসা হয়।
মোস্টলি চেষ্টা করি যতটা, সবটাই যে আসতে পারি তা নয়, কিন্তু চেষ্টা করি যতটা আসা যায়। বিশেষ করে এরকম স্পেশাল ম্যাচগুলোতে তো আসার একটা ক্রেজ অবশ্যই থাকে।
একটা মুহূর্ত যদি বলতে হয় যখন সে কামিংস পেনাল্টি থেকে গোলটা করলো, সেই চিৎকারটা কিভাবে বুঝিয়েছিলে, যদি সেই ছোট্ট একটু অংশ তুলে ধরো,
ওনাকে যখন কামিন্স গোলটা করলো তখন আমি ওনাকে তুলে হাত দিয়ে দেখালাম যে পেনাল্টি পাওয়ার আগে পর্যন্ত দেখাচ্ছিলাম যে এখানে এটা এটা এইভাবে বলটা গেল, এটা হলো।
মানে পেনাল্টি পাওয়ার আগে পর্যন্ত। হ্যাঁ,
এবং যখন পেনাল্টিটা মারলো এবং গোলটা আলটিমেটলি যখন হলো তখন ওনার চিৎকারিতে বুঝে গেছে এবং ওনাকে আলটিমেটলি যে কোন দিকটাতে হচ্ছে সেই দিকটা ওনার হাতটা নিয়ে দেখানোর চেষ্টা যে স্যার এদিকটা ঠিক যেদিকটায় আপনাকে দেখানো হচ্ছে এই জায়গাটায় ওদের বিপক্ষ দলের গোল বারটা ছিল এবং সেখানে গোলটা করা হয়েছে, কামিন্স গোলটা করলো।
তখন তো বুঝেই গেছে চিৎকারে। দিনের শেষে কাপটা হাতে নিয়েই তোমরা সবাই ফিরছো।
সব থেকে বড় প্রাপ্তি এটা যে দিনের শেষে মোহনবাগান চ্যাম্পিয়ন,
একদম। আপনার নামটা কি?
আচ্ছা, আমার নাম doctor Panchanan Haldar, department of English, Bangabasi evening college.
hmm হুম
আর আমার যে দুজন স্টুডেন্ট সঙ্গে রয়েছে, একজনের নাম সৌরভ মণ্ডল, এই যে কথা বলছে, আর বাঁদিকে রয়েছে দেবাঞ্জন পুরকাই।
হুম একদম। ধন ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ।
এরা দুজনে আমার খুব কাছের আর কি।
আপনাদের জন্যই বেঁচে রয়েছে ফুটবল।
মোহনবাগান বারে বারে এইভাবে চ্যাম্পিয়ন।